এই যে শাকার ফিশ, জ্যান্ত শাকার ফিশ দেখেন, হ্যাঁ এই যে জ্যান্ত শাকার ফিশ। দর্শক ভাই এই মাছ কি আপনারা খান? সব যখন খান। দর্শক দেখেন শাকার ফিশ, আহ কত এই এই ধরনের মাছ এটি বলে মরে না সহজে। বিসমিল্লাহির রহমানির রহিম।
বড় মাছ পড়ে না,
ও হেইয়া গভীর কত দূর? আর নিচে ও যে কচুরিটা যায় ওদিক দিয়ে মনে হয় না, তাই।
গভীর নিচে বেড়া
দর্শক তুরাগ নদী, এই নদীতে এখন বর্তমানে কিছু মাছ পাওয়া যায়, হয়তো আর পাঁচ সাত দিন মাছ পাওয়া যাবে। তারপরে হয়েছে কি পানিটা নষ্ট হয়ে যায়, কালো হয়ে যায়। যদি এখন তো বর্তমানে ভালো স্রোত আছে না ভাই, এই স্রোত কমে গেলে তো আবার পানিটা তাড়াতাড়ি পচে যাবে। তো আপনারা দেখেন যে এখানে কিন্তু পানিটা একেবারে আপাতত ফ্রেশ আছে। প্রচুর পরিমাণে কাঁকড়া, প্রচুর। এই যে দেখেন কাঁকড়া, এই যে কাঁকড়া, এই যে প্রচুর পরিমাণে কাঁকড়া পানির নিচেই দেখেন, এই যে এই যে দেখেন, মানে এত পরিমাণে কাঁকড়া, যারা কাঁকড়া খায় তারা কিন্তু এখানে আসলে কাঁকড়া নিতে পারবে। এই যে দেখেন এখানে মাছও থাকে অনেক সময়। এই যে কাঁকড়া দর্শক, ও বড় একটা কাঁকড়া, এই যে দেখেন, এই যে দেখেন। হ্যাঁ দর্শক এখানে একটা খেয়ে উঠছে, হয়তো আড়াইশো গ্রাম হবে এরকম। এই যে দেখেন ট্যাংরা মাছ, অরিজিনাল দেশি ট্যাংরা। এই যে আমি আবার গাড়ি রেখে আসলাম, দেখি একটা বোয়াল মাছ টাছ পায় নাকি, কিন্তু আসলে বোয়াল মাছ এখন বেশি একটা পাওয়া যায় না। একটা বাইন উঠছে মনে হয় বড়, একটা বাইন উঠছে, মাশাআল্লাহ। দর্শক একটা বাইন মাছ উঠছে, আমরা দেখবো আসলে। হ্যাঁ একটা বাইন উঠছে, একটা না দুইটাই উঠছে বাইন, এখানে বাইন উঠছে। হ্যাঁ মাশাআল্লাহ। দর্শক এই দেখেন সাপের মতো কি জানি দেখা যাচ্ছে, প্রচুর পরিমাণে কাঁকড়া। আরে আমার মেয়ে খালি কাঁকড়া খাইতে চায় ভাই, আজকে ব্যাগ আনলে না কাম হইতো।
খাইছিলাম তো
আমার মেয়ে বাড়ি গেলে বাড়ি, হ্যাঁ কাঁকড়া তো মাকলু, এটা তো হারাম না বুঝছেন, কাঁকড়া হচ্ছে মাকলু।
সাত লেগেছো।
পানির নিচে সব জিনিসই খাওয়া যায়, কিছু কিছু জিনিস রেখে আর কি। এই যে কয়েকটা বাইন পাইছে এই খায়, প্রচুর পরিমাণে কাঁকড়া দেখেন, প্রচুর পরিমাণে। আমার মেয়ে এখন থাকলে কাঁকড়া সব লয়ে যেত ভাই। বড় একটা ট্যাংরা পিছে।
ওই একটা ট্যাংরা ভাই, বড় একটা ট্যাংরা, একটা বাইন মাছ। হ্যাঁ একটা ট্যাংরা। আরে এমন সময় আছে এক একটা ট্যাংরা ওঠে না। হ্যাঁ, আমি দেখছি। দর্শক, আজকে যদি আমরা ওপারে যেতে পারতাম তাহলে আপনাদের দেখাইতে পারতাম যে কত পরিমাণে মানুষ নামছে এই যে এই সাইডটা দিয়ে মাছ ধরার জন্য, কারণ এখন বর্তমানে পানি হালকা স্রোত আছে। মাশাআল্লাহ, আরেকটা খেয়ে দিয়েছে ভাই, দেখা যাক এই খেয়ে কি মাছ উঠে। শামুক, ঝিনুক, সব ধরনের জিনিস। যারা হাঁস হাঁস পালন করে তাদের জন্য এই যে শামুক দেখেন, প্রচুর পরিমাণে শামুক, ছোট শামুক এই যে লড়তাছে। দর্শক, এই যে একটা শাখার ফিশ, এই যে দেখেন, ওরে মাছ দেখেন দর্শক, এই ধরনের মাছ এটি বলে মরে না সহজে, এটা বলে মানে মরেই না সহজে। আমি এই যে ভাই মাছ ধরতেছে আর এই শাখার ফিশটা আমি পাইলাম, এই দেখেন, এই যে শাখার ফিশটা, এটা আমি নিয়ে যাবো। আসলে আজকে এটা বারবিকিউ করে খাবো, দেখা যাক কি হয়। আহ এমনি মানে।